বাড়ির এক কোণেই লুকিয়ে কোটি টাকার সম্পদ, খেলনা নয়, এই পোকাটি বদলে দিতে পারে ভাগ্য। শিংওয়ালা ক্ষুদ্র পোকা, দাম শুনলে চোখ কপালে উঠবে। খাবার খায় না, আক্রমণও করে না, তবু এত মূল্য কেন? এই পোকার আছে ওষুধেও, বিক্রি করতে পারলে আপনিও হবেন কোটিপতি। আপনার বাড়ির আশেপাশে কি লুকিয়ে আছে কোটি টাকার এক সম্পদ? শুনতে অদ্ভুত লাগলেও এমনই এক ক্ষুদ্র পোকা রয়েছে যার দাম শুনলে হুঁশ উড়ে যাবে। স্ট্যাগ বিটল নামে পরিচিত এই পোকাটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল পোকার তালিকার শীর্ষে। মাত্র দু থেকে আট সেন্টিমিটার লম্বা এই কীটের দাম কয়েক লক্ষ নয়, কোটি টাকারও বেশি। একবার এক জাপানি সংগ্রাহক নিজের স্ট্যাগ বিটল বিক্রি করেছিলেন প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকায়। আর এখন আন্তর্জাতিক বাজারে এই পোকা আরও দুর্মূল্য। কেন? কারণ এই বিটল দেখতে যেমন দুর্লভ, তেমনি বিশেষ কিছু ওষুধ তৈরিতেও এটি ব্যবহৃত হয় বলে শোনা যায়। stagbeetle lucanidae পরিবারের অন্তর্গত এবং পৃথিবী জুড়ে এর প্রায় বারোশো প্রজাতি রয়েছে। সবচেয়ে আকর্ষণীয় দিক পুরুষ স্ট্যাগ বিটলের মাথার সামনের বিশাল আকৃতির শিঙের মতো চোয়াল, ঠিক যেন যুদ্ধের জন্য প্রস্তুত এক ক্ষুদ্র যোদ্ধা। এই পোকা খাবার খায় না, শুধু গাছের রস ও পচা ফলের তরল পান করে। প্রাপ্তবয়স্ক অবস্থায় এদের খাদ্য প্রায় নেই বললেই চলে। তবে লার্ভা অবস্থায় পচা কাঠে বাস করে এবং সেখানকার ছত্রাক খেয়ে বড় হয়। তাদের আয়ু হতে পারে সাত বছর পর্যন্ত, কিন্তু যদি সঠিক পরিবেশে রাখা যায় তবে। অনেকে ভাবেন পোকামাকড় মানেই তুচ্ছ প্রাণী, কিন্তু স্ট্যাগ বিটল তার বিপরীত। শুধু সৌন্দর্য বা শখ নয়, চিকিৎসা এবং বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রেও এর ভূমিকা অপরিসীম। তবে সাবধান, সাধারণত নিরীহ হলেও ছুলে বা বিরক্ত করলে এই পোকা কামড়াতে পারে। বিশেষত স্ত্রী বিটেলের চোয়াল বেশি শক্তিশালী, কামড়ে যন্ত্রণা হতে পারে প্রবল। এই পোকার উপস্থিতি সাধারণত বনাঞ্চল, কাঠের গুদাম বা পচা কাঠের আশেপাশে বেশি দেখা যায়। তাই আপনি যদি এমন কোনো জায়গায় থাকেন যেখানে কাঠ বা ঝোপঝাড় রয়েছে, একটু খেয়াল করলেই হয়তো চোখে পড়বে কোটি টাকার সেই শিংওয়ালা পোকাটি। আপনার সামান্য সচেতনতা বদলে দিতে পারে আপনার পুরো জীবন। Bureau report, talk to time.